শেষ বারো মাসে বাবর আজমের সেঞ্চুরি মোটে একটা। যেভাবে চালিয়েছেন এতদিন আর যেমন করে চলছে গেল এক বছর, ফারাক রাত দিন। বাংলাদেশের বিপক্ষে সিরিজেও চলমান ব্যর্থতার ওয়েব সিরিজ। অথচ পুরো দেশ বাবর আজমের সমালোচনা করছে, ওটাকেই সবচাইতে বড় সমস্যা মানছেন রমিজ রাজা। যুক্তি দিয়ে সাবেক ক্রিকেটার বলছেন, মনে হচ্ছে বাবর আজমের ফর্ম ছাড়া পাকিস্তানের আর কোনো সমস্যা নেই। ওর মাপের ক্রিকেটারের এ একটা বড় সমস্যা। হারলে সবকিছুর জন্য ওদেরকেই কাঠগড়ায় দাঁড়াতে হয়। সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটি ব্যাটসম্যান হিসেবে আপনার উপর নেতিবাচক প্রভাব ফেলে। বাবরের প্রতি আমার পরামর্শ হবে, সামাজিক যোগাযোগ মাধ্যম দেখা বাদ দাও। সেখানে ও যা যা দেখছে সেটাই সর্বনাশ করছে। প্রচুর পরিশ্রম করার পরও মনোসংযোগের ঘাটতির কারণেই রেজাল্ট আসছে না। বর্তমানে থাকো আর নিজের খেলাটা খেলো, তাহলে তুমি ফিরে আসবে আগের মতো। প্রশংসায় যতটা পারদর্শী, তার চাইতে বেশি নিজ দেশের ক্রিকেটারদের ধবল ধোলাইয়ে বরাবরই সমালোচনায় বিশেষজ্ঞ হিসেবে পরিচিত সাবেক পিসিবি প্রধান। তবে বাবর আজমের ক্ষেত্রে রমিজ রাজার সবসময় নরম সুর। যখন পিসিবি প্রধান ছিলেন তখন পাকিস্তানের ক্যাপ্টেন ছিলেন বাবর। বলার অপেক্ষা রাখে না, ক্যারিয়ারের সেরা সময় ছিল সেসব দিনগুলো। এমনিতে বাবর রমিজ দুজনই পাকিস্তানের পাঞ্জাবের। ঘটা করে সিনিয়র ক্রিকেটারের সম্মান করতে দেখা গেছে বিভিন্ন সময়ে পাবলিকলি। এ সমস্তই হয়তো কারণ। সমস্ত ক্রিকেটারের সমালোচনা চললেও বাবরের দিকে কখনো সেভাবে যায় না রমিজের শব্দ বোমা। মাহদি হাসান, একাত্তর।